আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে দারুণ একটি ফুলকারি ড্রেস নিয়ে এসেছি, একটি ওয়ান পিস দেখাবো আপনাদের সামনে। কয়েকদিন আগেই এই ড্রেসটির কাজ করলাম আর গত ভিডিওতেও এর কিছু অংশ দেখিয়েছি, জোড়া দেওয়া দেখিয়েছিলাম। এখন ফাইনালি ওয়াশ করে একদম লন্ড্রি করে ড্রেসটি নিয়ে এসেছি আপনাদের সামনে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ করছি। যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমি এই ড্রেসটি তৈরি করেছি একদম অল ওভার কাজ। এটা ফুলকারি ড্রেস, একদম পুরো ড্রেসে কাজ আছে। এটা আমার হাতা লন্ড্রিতে একটু ভাঁজ পড়ে আছে, উনি হয়তো খেয়াল করেননি। তো অনেক সুন্দর করে লন্ড্রি করেছেন দেখছি। আর কাপড়টা এত সুন্দর, একদম মলিন কাপড়টা, খুব ভালো লাগছে কাপড়টা। ভয়েল কাপড়, এই ড্রেসটি কিন্তু ভয়েল কাপড়ের, অরবিট ভয়েলের উপর কাজ করেছি। কাপড়টা অনেক সুন্দর। অরবিটেরও কয়েক ধরনের আছে, সব কাপড় কিন্তু ভালো না। সবচেয়ে বেশি ভালো যেটা সেটাই আমি চেষ্টা করেছি আনার, আর সেটাতেই কাজ করেছি। আর হাতাতে এই যে হাতার উপরে থাকবে এরকম লতাপাতা ডিজাইনটা অনেকটাই, আর নিচের দিকে থাকবে পার, নকশি সেলাই আছে, তার মাঝখান দিয়ে আমি চিকন করে ফুলকারি ডিজাইন করেছি। আর একদম নিচে আর উপরে দেখতে পাচ্ছেন আমি কাটওয়ার্কের কাজ করেছি কুসুম হলুদ কাপড় দিয়ে। এখানে কুসুম হলুদ, লাল, টকটকে লাল আর হচ্ছে জলপাই সুতার কাজ করেছি। তিন সুতার কম্বিনেশনে আমার ড্রেসটির কাজ হয়েছে। আর এই সুতার উপর ম্যাচিং করেই আমি কাটওয়ার্কের কাজের একটু হাতার উপরে ডিজাইন করেছি। তবে কুসুম হলুদ সাদার উপরে অনেক সুন্দর লাগছে, আর সাদা ড্রেসের উপর যে কোনো কালারই দেখতে অনেক সুন্দর লাগে, বিশেষ করে একদম টকটকে কালারগুলো। তো এখানে আমি টকটকে লাল আর একদম কুসুম হলুদ, সুন্দর হলুদ সুতা দিয়ে কাজ করেছি। জলপাইটাও অনেক সুন্দর কালার এসেছে এখানে। আর এখানে একটা ফুলের মধ্যেই কুসুম হলুদ আর লাল কম্বিনেশন করে দিয়েছি। ফুলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর একদম ড্রেসের সাথে সুন্দরভাবে মিলে আছে।
দুই কালার দিয়ে ফুলটা করে দেখতে অনেক ভালো লাগছে, একদম ভরাট কাজ, একদম গর্জিয়াস। ফুলগুলো একদম ভরাট করে দেওয়া, তবে মাঝখানটাতে ফাঁকা কিছু দিইনি, সাদা, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর জামার নিচের অংশে আমি মানে সামনের পাটের ঝুলের দিকে দুটি পাইপেন দিয়েছি, দুই কালারের পাইপেন, ফুল যেরকম দুই কালারের আমি পাইপেনটাও দুই কালারের দিয়েছি। এটা হাতাতে কিন্তু দিইনি, এটা নিচের অংশে এরকমই ডিজাইন করেছি, হাতাতে একটু আলাদা করেছি। আমার কাছে যেটা ভালো লেগেছে এটা আমার একদম নিজস্ব পছন্দ মতো কাজ করা। আর এর মাঝখান দিয়ে, জামার মাঝখান দিয়ে, বডির সামনের পাটের মাঝখান দিয়ে পুরো একদম হাতার কাজের সাথে মিল রেখে কাজ করেছি। নকশি সেলাই দেওয়া আছে, মাঝখানে হলো লতাপাতা ডিজাইনটা দেওয়া আছে, আর দুই পাশে একদম ভরপুর ফুলকারি ডিজাইন করা। গলার কোনো শেপ দিইনি, এখানে আপনারা যে কোনো ডিজাইনের শেপ দিয়ে গলাটা করে নিতে পারবেন, যে মাপেরই হোক। ড্রেসটি ফ্রি সাইজ, হাতাও ফ্রি সাইজ, যে কোনো ডিজাইন দিয়েই ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। ফুলগুলো অনেক ভালোভাবে মিলে আছে, একদম সুন্দর। আর ফুলগুলো বড় বড় ফুল দিয়ে আমি কাজ করেছি। অনেকেই আছেন যারা বড় বড় ফুল পছন্দ করেন, একটু কালারফুল ড্রেস পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ড্রেসটি অনেক সুন্দর। আর অনেক সুন্দর ভয়েল কাপড় দিয়ে কাজ করা, যারা অফিসের কাজ করেন তারাও কিন্তু এই ড্রেসটি পরে বেশ আরাম পাবেন। আর পিঠের দিকটা দেখিয়ে নিচ্ছি, পিছন সাইডটা। এখানে পিঠের উপরে দুটো বড় বড় ফুল দিয়ে নিয়েছি, আর পাশে দুটো ছোট ছোট ফুল, আর পুরা জমিনে একদম ছিটানো ছিটানো কয়েকটা ফুল দিয়ে নিয়েছি। একদম অনেক দেয়া নাই, কিছুটা কয়েকটা ফুল দিয়ে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে। আর এই তো আমার ফাইনালি লুক ড্রেসটার, দেখতে কেমন লাগছে দেখুন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা চলে এসেছেন, এ পর্যন্ত লাইক দেননি, এখনও ভুলে গেছেন, তারা প্লিজ আমার ভিডিওটি দেখে লাইক দেবেন। এই যে ড্রেসটি দেখতে কিন্তু একদম ভালো লাগছে, পুরা ড্রেসটি একদম ফুলকারি দিয়ে ভরপুর করে তৈরি করা, অনেক সুন্দর সেলাই, সেলাইটিও সুন্দর আছে। ড্রেসটি যে কেউ পছন্দ করে নিতে পারেন। আমার এই ড্রেসটির কোনো অর্ডার না, আমার পছন্দ মতো আমি এটা তৈরি করেছি। আর ড্রেস নেওয়ার জন্য আপুরা প্লিজ প্লিজ আপনারা এখানে কমেন্টে প্রাইস জানতে চাইবেন না। আমার এটা ব্লগ ভিডিও, আমি এখানে প্রাইস বলতে পারবো না, মানে আমি বলার আসলে বলতে চাচ্ছি না, প্রাইভেসি একটা ব্যাপার একটু আছে। আপনাদের সামনে আমি শুধু প্রাইস নয়, আমি ড্রেস সম্পর্কে সমস্ত ডিটেলস আলোচনা করব মেসেঞ্জারের মাধ্যমে। আমার প্রতিটা ভিডিওতেই ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে ডেসক্রিপশান বক্সে, সেখান থেকে প্লিজ আপনারা একটু কষ্ট করে ফেসবুক পেজে চলে যাবেন। সেখান থেকে যত রকম প্রশ্ন আছে ড্রেস এবং দাম সম্পর্কে সম্পূর্ণ আপনাদের সাথে কথা হবে। আমি কেন দাম বলবো না, অবশ্যই বলবো। আমি ড্রেস যেহেতু সেল করব সেহেতু দাম তো আপনাদের সাথে আমাদের বলতেই হবে। ড্রেসের কোয়ালিটি, ড্রেসের দাম, এটা অবশ্যই আমাকে বলতে হবে। তবে আমি সেটা ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে আমি আপনাদের সাথে কথা বলবো। তো এই তো, আর আমি ড্রেসটি এখন আমার ইচ্ছে মতো করে আমি একটু ভাঁজ করে নিচ্ছি, কারণ লন্ড্রি ভাইটা সেরকম করে ভাঁজ করেননি, উনি ওনার মতো করেই ড্রেসটি ভাঁজ করে দিয়েছিলেন। তা আমি আমার মতো করে ড্রেসটি যেভাবে ভাঁজ করলে সুন্দর লাগবে আমি সেভাবেই একে একটু ভাঁজ করে নিচ্ছি। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার ড্রেসটি কেমন লেগেছে। আর এমন সুন্দর সুন্দর ড্রেস দেখতে, ডিজাইন দেখতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো একটা ড্রেস তৈরি করতে অনেক পরিশ্রম লাগে, আর হাতের কাজ যেহেতু জানি সেহেতু একটু পরিশ্রম করে না হয় সুন্দর সুন্দর ড্রেস তৈরি করলাম, এটা আমার উপার্জনের একটা রাস্তা। আমরা মেয়ে মানুষ সবাই কিছু না কিছু কোনো না কোনো দিক দিয়ে এক্সপার্ট আছি, যে কোনো দিক দিয়ে। যেমন ধরেন রান্না হতে পারে হাতের কাজ, সুই সুতার কাজ হতে পারে, কুশি কাটার কাজ হতে পারে, হ্যান্ড পেইন্টের কাজ হতে পারে, সুই সুতা দিয়ে এরকম করে আমার মতো করে ড্রেস তৈরি করা। আমরা প্রতিটা মেয়ে মানুষেরই কোনো না কোনো দিক দিয়ে কিন্তু অভিজ্ঞতা আছে। অনেকেই রান্নাকে খুব পছন্দ করেন। আমি মনে করি আমরা যে যেটা নিয়ে যেটাকে পছন্দ করি, যেটা নিয়ে আমরা বেশি অভিজ্ঞ, যেটাকে খুব ভালো লাগে আমাদেরকে, সেই বিষয়টা নিয়ে আমাদের এগিয়ে যাওয়া উচিত। আর এখনকার সময়ে এই নেটের যুগে ঠিক এরকম যে কোনো অভিজ্ঞতা নিয়েই কিন্তু আমরা এগোলেই সেখানে উপার্জন করতে পারি। আর মেয়ে মানুষ হয়েছি, সেখানে আমাদের কিছু উপার্জনের প্রয়োজন আছে। মেয়ে মানুষ জন্যই যে ঘরে বসে থাকবো শুধু সংসার করবো তা কিন্তু নয়। সংসারকে বুকের মধ্যে চেপে রেখে, অর্থাৎ সম্পর্ক সংসারকে আমরা আগলে রাখবো, আগলে রেখে সেখান থেকে কিছুটা সময় বের করে আমরা নিজেদের জন্য কিছু করার চেষ্টা করব। আর এই উপার্জনটা কিন্তু শুধু নিজেদের মধ্যে থাকে না, এটা আমাদের সংসারের ছেলে মেয়ে, স্বামী, নিজেদের ইচ্ছা সম্পূর্ণরূপে সমস্ত আমরা আশাটা পূরণ করতে পারি এই অল্প অল্প কিছু উপার্জনের মাধ্যমে।
তো আমরা কেন বসে থাকবো বলুন তো? শুধু শুধুই সময় নষ্ট করব কেন? আমাদেরও কিছু উপার্জনের দরকার আছে। ছেলে মানুষ হতে পারে আপনার স্বামী অনেক উপার্জন করে আর সমস্ত উপার্জনটা আপনার হাতে তুলে দেয় ঠিকই, কিন্তু সে টাকার হিসাব কিন্তু তার সাথে ঠিকই হয়। সে তার টাকার হিসাব কিন্তু ঠিকই আপনার কাছ থেকে নেবে, কিন্তু আপনি যখন নিজে নিজে উপার্জন করবেন সে টাকার কিন্তু কোনো হিসাব হবে না। আপনি আপনার ইচ্ছা মতো খরচ করতে পারেন। আপনি রক্তে মাংসে গড়া মানুষ, আপনার মন আছে, ইচ্ছা আছে, আপনাকে অনেক কিছু করতে ইচ্ছে করে, কিন্তু হাতে অনেক টাকা পয়সা থাকলেও আপনার সামনে কিন্তু বাধা থাকে। কিন্তু নিজে যখন উপার্জন করবেন, ছোট কিছু হোক, হাতের কাজের মতো ছোট্ট জিনিস দিয়ে, রান্নার মতো ছোট্ট জিনিস দিয়ে, এখন কিন্তু পেজ, ফেসবুক পেজের মাধ্যমে সমস্ত জিনিস বিক্রি করা যায়, সেল করা যায়। পিঠা তৈরি করে, রান্না, যে কোনো সুন্দর রান্না করে, এগুলো কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে সেল করা যায়। যে কোনো গ্রুপের সাথে যখন আপনি জয়েন্ট হবেন, সেখানে সবসময় অ্যাক্টিভ থাকতে পারলে দেখা যায় সেখান থেকেও কিন্তু আপনার সেল হবে। আর পেজে দেখা যায় সব রকম রান্না, এমনকি নাড়ু মোয়া বানিয়েও কিন্তু বিক্রি করে। এজন্য আমরা যা পারি সেটা নিয়েই কিন্তু এগুলেই আমাদের সফলতা আসবে, আমরা স্বাবলম্বী হতে পারবো। সংসার, ছেলেমেয়ে সমস্ত আগলে রেখেই কিন্তু আমরা স্বাবলম্বী হতে পারবো। অবশ্যই আমাদের স্বাবলম্বী হওয়ার দরকার আছে। তো বন্ধুরা, অনেক কথাই বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা আমি যে সেলাইটি করছি সে সম্পর্কে কিছুই বলিনি, সেলাইটি আগেও অনেক আগেও আমি দেখিয়েছি, তবু আজকে একটু সেলাই করছিলাম তাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। এখানে খেজুর পাতা দিয়ে একটা ডিজাইন করছি, এখানে পুরাটাই খেজুর পাতা আর হচ্ছে কাঁথা স্টিচ আছে। খুব সহজ সেলাই দিয়েই সেলাই করছি, গম সেলাই আছে, এজন্য এটা বলার আর কিছু নেই, যেহেতু এর আগেও দেখিয়েছি। আমিও কিন্তু সংসার সামলিয়েই এই ছোট্ট বিজনেসটা করি, আর এটা আমি অনেক আগে থেকেই করি। যখন আমার দুইটা বাচ্চা ছিল, ওরা ছোট ছোট ছিল তখন থেকেই কিন্তু করি। আর এখন তো তিনটা বাচ্চা, একদমই ছোট বাচ্চা হাতে নিয়ে তবুও কিন্তু আমি কাজ করি। কেন করব না, করতে যে আমাকে হবেই, কারণ চেষ্টা না করলে, নিজের শক্তি দিয়ে না দাঁড়ালে কিন্তু দাঁড়াতে পারবেন না। ইচ্ছা থাকতে হবে, দাঁড়ানোর ইচ্ছা হতে হবে, আমি স্বাবলম্বী হব সে চিন্তা আপনার মধ্যে থাকতে হবে। আর চেষ্টা করে সময়কে বের করে নিয়ে কষ্ট করে কাজ করতে হবে, পরিশ্রম অবশ্যই করতে হবে। পরিশ্রম না করলে সৌভাগ্য কখনোই আসবেন না। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।